বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউএনওগিরি ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে।
হয় বিএনপির কথা শুনবে, না হয় ইউএনও ওসিগিরি ছেড়ে এখান থেকে অন্য জায়গায় চলে যেতে হবে। তাদের অনেক সুযোগ দিয়েছি, আর সুযোগ দেওয়া যাবে না।
তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না, অনেক সুযোগ দিয়েছি।
স্থানীয় ইউএনও এবং ওসিকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক এবং পটিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ইদ্রিস মিয়া। উনার এই বক্তব্য ভাইরাল হওয়ার পরে উনি এর একটা ব্যাখ্যাও দিচ্ছেন। ব্যাখ্যায় উনি বলতেছেন, উনার জনপ্রিয়তায় মানুষ ঈর্ষান্বিত হয়ে উনার বিরুদ্ধে অপপ্রচার চালাইতেছে, উনাকে হেয় প্রতিপন্ন করার জন্য মূল ভিডিওর খণ্ডিত অংশ প্রচার করা হচ্ছে। উনি অভিযোগ করে বলেন, স্থানীয় ইউএনও এবং ওসি উনাদের দলীয় নেতাকর্মীদের কথা শুনেন না, শুধুমাত্র জামায়াতের কথা শুনেন। জামায়াতের কথা শুনে নাকি তারা উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করেন, যার কারণে উনি এই কথাগুলো বলছেন। উনি আবার এইসব অপপ্রচার এবং গুজব রটানোর কারণে তীব্র প্রতিবাদও জানাইছেন। চিন্তা করেন, একটা দলের মধ্যে কি পরিমাণ বিশৃঙ্খলা চলতেছে। ওনারা এখনো নির্বাচিত হন নাই, ওনারা স্থানীয় প্রশাসনকে হুমকি দিচ্ছেন ওনাদের কথা না শুনলে ইউএনও এবং ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। একজনকে শপথ পড়ানো হয় নাই, উনি শপথ ব্যতীত মেয়রের চেয়ারে গিয়ে বসে পড়তেছেন, নগর ভবনে তালা দিয়ে রাখতেছেন। কেউ কেউ তার দলীয় নেতাকর্মীদের ডেকে নিয়ে বলতেছেন, আপনারা আস্তে আস্তে খান, আস্তে আস্তে খাইলে অনেক দিন খাইতে পারবেন। নির্বাচিত হওয়ার আগেই তারা যদি এভাবে খাওয়া খাওয়ি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তাহলে নির্বাচিত হওয়ার পরে তাদের খাওয়ার মাত্রা কোথায় গিয়ে ঠেকবে? পেপার পত্রিকা খুললেই দেখা যায় চাঁদাবাজি, সন্ত্রাসী নিজেদের মধ্যে কোন দলে ভরপুর। যে দলে নিজেদের মধ্যে শৃঙ্খলা নাই, তারা দেশে গণতন্ত্রের জন্য নির্বাচন নির্বাচন বলে গলা ফাটাচ্ছে। যে দলে নিজেদের মধ্যে গণতন্ত্র নাই, তারা আজকে গণতন্ত্রের গান শোনাচ্ছে। এমন একটা বিশৃঙ্খল দল নিয়ে বিএনপি কিভাবে চিন্তা করে তারা নির্বাচিত হবে এবং নির্বাচিত হওয়ার পরে পাঁচ বছর দেশ শাসন করবে? লিখে রাখেন, বিএনপি যদি নির্বাচিত হয়েও যায়, তারপরেও তারা পাঁচ বছর ক্ষমতা ভোগ করতে পারবে না। তার আগেই তাদেরকে ক্ষমতা ছেড়ে পালাইতে হবে, শুধুমাত্র এই খাওয়া খাওয়ি এবং বিশৃঙ্খলার জন্য। ধন্যবাদ সবাইকে।